জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কমন একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায় যে তারা প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন মুখস্থ করে পরীক্ষায় পাশ করতে চায়, কিন্তু এ যাবৎকালে প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন এনালাইসিস করলে দেখা যায় যে ন্যাশনাল ইউনিভার্সিটি এখন আর আগের মতো নাই, তারা এখন খুব বেসিক থেকে টেক্সটের ভিতর থেকে প্রশ্ন করতেছে। তাই এখন শুধুমাত্র মুখস্থ করে পাশ করার পথ আর খোলা থাকতেছে না। সে কারণে শুধু প্রশ্ন না, প্রতিটি টেক্সট খুব সুন্দরভাবে পড়া অত্যন্ত জরুরি। শিক্ষার্থীরা যাতে সাহিত্যের প্রকৃত স্বাদ পায় এবং প্রত্যেকটি টেক্সট অনেক বিস্তারিতভাবে জানতে পারে, বুঝতে পারে, তাদের জন্য আমরা শুরু করেছি ফাউন্ডেশন কোর্স, যেটা শুরু হতে যাচ্ছে জানুয়ারি মাসের দশ তারিখ থেকে। আমি হলফ করে বলতে পারি, যারা আমাদের এই ফাউন্ডেশন কোর্সে যুক্ত হবে তারা সাহিত্যের প্রেমে পড়বেই পড়বে এবং সাহিত্য যে মানুষের জীবনের সাথে এত সুন্দরভাবে জড়িত, জীবনমুখী শিক্ষাগুলো আমরা সাহিত্য থেকে নিতে পারবো এবং এই ক্লাসগুলো করলে একজন শিক্ষার্থী পরীক্ষার জন্য উপযুক্তভাবে নিজেকে প্রস্তুত করতে পারবে, তাকে আলাদা করে প্রশ্ন পড়ার দরকার পড়বে না। তো আর দেরি কেন, এখনই যুক্ত হয়ে যান আমাদের সাথে এবং নিয়মিত পড়াশোনা শুরু করুন, সাহিত্যের প্রকৃত স্বাদ নিন। একটি সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার জীবন। সবাইকে স্বাগত এবং শুভকামনা। আল্লাহ হাফিজ।